আচ্ছা, এই সানাউলের লাগে এই সম্পর্ক তোমার সম্পর্কের বয়স কতদিন?
বল, কতদিন যাবত রিলেশন বলবি তো?
বিয়ে বসতে পারবা, তোমার যে সম্পর্কের বয়স কত এটা তুমি বলতে পারবা না। গরু কিনতে গেছি, গরুর বয়স দেখতে পারবো না। এখন কোনো হ্যাঁ যাতে মাসতে কত লাগে?
6 মাস বলে কাকু।
মোর এটা নাক মুখ পেছাইতে পারলো রে।
6 মাস?
এটা কেউ দিন খামার দিচ্ছি না, এটা পেছাই দিয়ে বলো।
আচ্ছা, তুমি কি এইখানে যে আসছো, তোমার মা বাবার অনুমতি নিয়ে আসছো? তুমি নিজের অনুমতিতেই আসছো?
এই ব্যাগ এই ব্যাগ নিয়ে।
আচ্ছা, এখন তুমি অষ্টম শ্রেণীতে কোন স্কুলে পড়াশোনা করো মামনি?
ওইটা শুনলো।
আদাখোলা স্কুলে। ভালো কথা। এখন তোমার অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রী, তার বয়স কত হইতে পারে? এবং বর্তমান সরকার বিধিবিধান অনুযায়ী
বউ
তো তুমি বিবাহ বসতে পারবা না, তোমার বয়স লাগবে 18, আর হ্যাঁ বয়স লাগবে 21।
কথা ব্যাপারটা দেখো।
এখন এখানে যখন তুমি আসছো, আমি সোজা একটা তোমার স্টেটে একটা কথা বলি। সানাউলের
আচ্ছা, হ্যাঁ, ফাইনালে যাই বুদ্ধি। এখন কি তুমি এই সানাউলের সাথে বিবাহ বসতে রাজি? জোরে বলো।
রাজি বলে।
রাজি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই আচ্ছা, সানাউল, তুমি মেয়ের দিয়ে সবকিছু পাইছি, এখন তুমি এই মেয়েকে কি বিবাহ করতে রাজি আছো? জি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন।
এই আর সুখ দুঃখ, এই আর এই যে সুখ দুঃখ যাই কিছু হয়েছে না হবে বা ভবিষ্যতে আসবে যা কিছু, সব কিছু কিন্তু তুমি বুঝে শুনে লইছো। তুমি কিন্তু তোমার মা পাবা না, বাপ পাবা না, আত্মীয় স্বজন পাবা না, কোনো কিছু পাবা না, কিন্তু বুঝে লইও মাইয়া।
রাজি আপনি?
রাজি?
একটু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই একটা একটা কথা আছে শোনো, কথাটা কি, আমিও তো শিক্ষক, আমার 39 বছর বয়স এই শিক্ষকতার। প্রেম করা তারই সাজে যেজন প্রেমের মূল্য জানে।
হ্যাঁ, ঠিক আছে।
এই বোকা, এই চুপ কর, এই চুপ কর,
হ্যাঁ, আবার এক কথা আছে, থামেন। না জানিয়া করলে প্রেম, জীবন ভাসে সাগর জলে।
এই বেটা চুপ কর বোকা, মুরব্বীরা কথা।
তো যাই হোক, তোমাদের এটা সমাধান হবে অন্য কায়দায়,
স্যার সাংবাদিক স্যার।
সাংবাদিক জহুরুল ইসলাম সজল আসছে, এই যে আমি সাংবাদিক।
কথাটা বুঝছো? এখন এইখানে তোমার এই যে
এই যে যারা ছবি তোলো, কেউ কোনো নেটে ছাড়বে না, কেউ কোনো ফাইজলামি করবে না।
না না
তোমার এইখানে
যদি শুনি যে কেউ নেটে ছাড়ছে বা কিছু, তার কিন্তু খবর আছে, কই দিলাম।
নলা কাটিয়ে লাই দেবো।
কিন্তু অপশন কাটিয়ে হেলাই দিব, কই দিলাম।
মোবাইল এখন এইখানে এই মামনি, তোমার এইখানে এই যে চারজন লোক বাসা তুমি চেনো?
নিজের দর্শন করবে না। যেটা প্রয়োজন তুমি ওই মোবাইলের সেই
এখানে এই যে চারজন লোক বাসা তুমি চেনো? বাস,
ফেসবুকে স্যার স্যার করি এটা স্যার।
আলহামদুলিল্লাহ, চেনে সবকিছু। এখন কি করা যাবে?
কি এগুলো ছাড়া যায় বোকা।
আমাকে কথাটা আমাকে প্রথম পালা আমার বয়স।
এ বেটা তাড়াতাড়ি কো, মিষ্টি খামো। সানাউল মিষ্টি খামো তাড়াতাড়ি ভাই।
আচ্ছা, তাহলে
আর মিষ্টি কই?
দাওয়াত একটা পাইছি।
এ কাকু, কাকু
এ ভাবি একটু এদিক তাকান, ক্যামেরা দিক।
এই কাকু পাড়াই দিই, মহিলা গো, মহিলার পাড়াই দিই। তুমি যাও, এ সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে নে। নববধূ, নববধূ, এই নববধূ, সাইড দিয়ে।
হ্যাঁ
ভিতরে প্রবেশ নিষেধ।
আমি ক্যামেরাম্যান, আমার ঢুকাই না, এটা কোনো অপমানজনক।
তোর আর ঢুকলি
বাড়িতে আর্জেন্ট ভাবে ফোন দাও, একাল তুমি আবার বাড়িতে বাড়ি আইবে, ঠিক আছে?
মিলন হবে কত না ভাই। আমি হইছি গেট রক্ষক।
বেশি বেজাল হলে আমার ধরলে হইতে পারে।
আমি।